আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে আপনি বারকোড তৈরি করবেন যে কোনো ট্যাগ লাগানোর জন্য বা কোনো পণ্যে লাগানোর জন্য বা বিভিন্ন ধরনের ক্যাটাগরিতে আমাদের কিন্তু বারকোড প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কী ধরনের বারকোড আপনি কিভাবে তৈরি করবেন সেটি দেখাবো। অনলাইন বারকোড লিখে কিন্তু এটা সার্চ করে চলে আসবে, জেনারেট ফ্রি বারকোডস অনলাইন, এটা লিখলে কিন্তু চলে আসবে। এখানে দেখুন বিভিন্ন ধরনের ক্যাটাগরির কিন্তু স্টাইলের কিন্তু বারকোড রয়েছে, এগুলো নাম্বারিং বারকোড রয়েছে বা কোনো পণ্যের দাম যদি আপনি নির্ধারণ করতে চান এখানে যেটা লিখে দিবেন সেটা কিন্তু এখানে চলে আসবে। এখানে অনেক ক্যাটাগরি অনেক ধরনের কিন্তু বারকোড এখানে সিরিয়াল আপনি পেয়ে যাবেন। তো এটা যদি ক্লিক করেন তাহলে দেখবেন এখানে রয়েছে, এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির বারকোড এখানে পেয়ে যাবেন। এখানে কিছু কোডের জন্য রয়েছে যেগুলো অন্যান্য বিভিন্ন নাম্বারের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, অন্যান্য টেক্সটের ক্ষেত্রে কিন্তু এগুলা আপনি ব্যবহার করতে পারেন। এখানে ধরুন আপনার নাম্বার দিয়ে দিলেন বা অন্য অন্য কিছু এখানে লিখে দিবেন, সেটা কিন্তু এখানে বারকোড কিন্তু আপনাকে এগুলা করে দেবে। এখানে আমি একটি মোবাইল নাম্বার দিয়ে দিব, সেটা কিন্তু আপনি এখানে সেন্ড করতে পারেন। আমি এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দিছি, ধরুন আমি যে কোনো একটা নাম্বার এখানে টাইপ করে দিলাম। টাইপ করে দিয়ে এখানে শুধু আপনি রিফ্রেশে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনার যে নাম্বার সিরিয়ালগুলো থাকবে সেটার অনুযায়ী একটা একটা বারকোডকে এখানে তৈরি করে দেবেন। এখন এখানে দেখুন নাম্বারিং ট্যাগ রয়েছে, যেটা আপনার অনেক পণ্যের এখানে দেওয়া থাকবে। দেখেন সিরিয়াল নাম্বার বা মূল্য নির্ধারণ এগুলো আপনি দিয়ে দিতে পারেন। এখানে MRP টিকে দিয়ে দিলেন, ক্লিক করে দিবেন, আপনার এইটার অনুযায়ী কিন্তু একটা বারকোড এখানে তৈরি করে দিবে। এর যে লেখাটা আপনি এখানে লিখে দিবেন সেটার অনুযায়ী করে দিবে। এটা যখন আপনি স্ক্যান করবেন তখন কিন্তু এটা আপনার মূল্যটা নির্ধারণ হয়ে যাবে বা মূল্যটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে কত টাকা দিয়ে এটার মূল্য রয়েছে। এটা বারকোডটা হলো কোনো পণ্যের গায়ে কিন্তু দেওয়া থাকে অনেক সময়, এটা স্ক্যান করে আপনি দেখতে পারেন যে পুরো ডিটেলসটা আপনি এটা পুরোটা করে তারপরে কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারেন। এভাবে খুব সহজে আপনি অনেক ধরনের বারকোড রয়েছে যেগুলো আপনি খুব সহজে কিন্তু তৈরি করতে পারেন। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন সবাই।